হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুমন, আমার নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক welcome. তো এসেছি তো সোদপুরে, তোমাদেরকে আগের ব্লগেই বলেছি, আগের ভিডিওতে। তো আমরা পৌঁছেছিলাম তো বৃহস্পতিবার বিকালে, সন্ধেবেলা, এটা ছিল শুক্রবার। বাবাকে নিয়ে এখন ডাক্তার দেখাতে যাওয়া হচ্ছে। আমি যাচ্ছি না, মা যাচ্ছে আর সাথে আমার বর যাচ্ছে। আর বাবা দেখো এখন কিন্তু অনেকটাই সুস্থ হয়ে যাচ্ছে, মানে একা একাই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে অবশ্যই ধরে ধরে হেঁটে হেঁটে নামছে, বাবাকে ধরতে হচ্ছে না। মানে এই সিঁড়ির ধাপগুলো তো একটু নিচু নিচু, ওই জন্য একটু উঁচু হলে সেখানে একটু ধরতে হচ্ছে, যেমন এই গেটটা থেকে বেরোনোর সময়। কিন্তু এই সিঁড়িগুলো একটু নিচু বলে বাবা একাই আর কি পারছে। আমি যাচ্ছি না, কারণ দুটো মেয়ে আছে আমার, ওরা এক্ষুনি বায়না করবে যাবার জন্য। তো ওই জন্য আমি, আমার দুটো মেয়ে আর মাইমা আছে, তো আমরা আছি। কারণ বাড়িতে রান্না করব, বাবা একদম না খেয়ে যাচ্ছে, কারণ আলট্রাসোনোগ্রাফি হবে, তারপর হাড়ের ডাক্তার দেখবে, তো না খেয়েই আলট্রাসোনোগ্রাফিটা হবে শুধুমাত্র জল খেয়ে। তো ওই জন্য মা কিছু বিস্কুট ফিস্কুট নিয়ে নিয়েছে, কিন্তু এসে তো তাড়াতাড়ি ভাতটা খেতে হবে, নাহলে দুপুরে আবার খেতে দেরি হয়ে যাবে। তো ওই জন্য আমি রান্না টান্না করব। আর এই যে দেখো এখানে সিঁড়িটা একটু উঁচু ছিল বলে বাবাকে একটু ধরতে হলো। আর কাল থেকে আমরা যখন থেকে বেরিয়েছি না, বৃষ্টি শুরু হয়ে গেছে। এতদিন বৃষ্টি ফিষ্টি ছিল না, কি গরম মা বলছিল। আর ওই আসার পর থেকে সেই যে বৃষ্টি শুরু হয়েছে, সেই থেকে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। এখনও দেখো সকাল থেকে তবু একটু ছিল না, মানে কম ছিল, বৃষ্টি হয়নি প্রায় বলতে গেলে। আর এখন দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, মায়েরা বেরোচ্ছে। আর ফোন করেছিল মায়েরা, তো মানে অর্ধেক রাস্তাও যায়নি, বলছে নাকি খুব একদম ভীষণ জোরে নাকি বৃষ্টি হয়েছে। আর আমাদের এই বাড়ির সামনেটা যেহেতু ওখানে বাজার বসে না, তো গাড়িতে যাতায়াত হয়, গাড়ি টাড়ি যায়, তো গাড়ি গিয়ে গিয়ে আরও অবস্থা খারাপ হয়ে গেছে, কাদা হয়ে যাচ্ছিলো, মানে গাড়িটা যাচ্ছিলো, চাকাটা আর কি স্লিপ করছিল। তো কী অবস্থা দেখো, পুরো একদম গাড়ি গিয়ে গিয়ে আরও বেশি কাদা হয়ে গেছে, নাহলে এতটাও কাদা হয়তো হতো না। আর অবশ্য কাল থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে, চারিদিকেই তো কাদা প্যাচ প্যাচে একদম অবস্থা। আর এই মাঠে তো জল হয়ে যায়, কিন্তু জলটা অবশ্য থাকে না, সব নেমে চলে যায়। পাশে একটা চৌবাচ্চা মতো করা আছে, ওখানে আর কি জলটা জমা হয়। আর দেখো গাড়িটা কত আস্তে আস্তে যাচ্ছে, কারণ আস্তে আস্তেই যেতে হবে, রাস্তাটা খারাপ, একটু ঝাঁকুনি হলে তখন আবার কোমরে এফেক্ট পড়বে। আর বাবা যেহেতু বসেই আছে, শুয়ে নেই, কারণ ওইটুকু ছোটো সিটের মধ্যে শোবে কী করে, ওই জন্য বসেই আছে। আর বেশি দূরের নয়, 10 মিনিটের রাস্তা আর কি।
স্নান টান করে নিয়েছি আমি, আর দিয়ে রান্না বসিয়েছি ওইদিকে। আর এই যে এদের অবস্থা দেখো, ওটার অবস্থা দেখো, ফোন নিয়ে পড়েছিল। আর ওয়েদার দেখো পুরো মেঘ হয়ে আছে, সমস্ত জামা কাপড় ওই জন্য এইখানে দেওয়া হয়েছে, এইখানে, তারপর ছাদে সিঁড়িতে।
কি হয়েছে চোখে?
কি হয়েছে? কিচ্ছু হয় না চোখে। হ্যাট। রান্নাটা তাড়াতাড়ি বসাচ্ছি, কারণ বাবা তো কিছু খেয়ে যায়নি, খালি পেটে আছে, আলট্রাসোনোগ্রাফি যেতে হবে, তো এসে ভাত খেয়ে নেবে আর স্নান টান করে। কখন ফেরে 12টা 12:30 তো বাজবেই, তারও পরে হতে পারে, লেট হতে পারে, ওই জন্য রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি। আর মুড়ি টুড়ি খাওয়া গেছে আমাদের, ওদেরও খাওয়া গেছে। আর মুড়ি টুড়ি খেয়েই স্নান টান করে কেচে ওগুলো দিয়ে ছাদে দিতে গেলাম, বৃষ্টি পড়ছে, ওই জন্য এখানে দিয়ে। আর এখন রান্না বসিয়েছি, মাইমা ওইদিকে আনাজ কাটছে। তোমরা আবার খেলা করো, পড়ে যাবি আসতে। উফ, খেলনাগুলো কোথায় আছে কে জানে, হাটের তলা ফাটের তলা আছে কি দেখ। তো চলো রান্নাটা করি, আর ওদেরকে একটু পরে স্নান করাবো। এখন 11টা বাজছে, 12টা বাজলে তারপর স্নান করাবো।
আজকে শ্যাম্পু মাখবো।
শ্যাম্পু মাখবে কেন? এমনি এরকম ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, ঠান্ডা নেই, বৃষ্টি হলে কি হবে, গরম আছে। পাখার তলায় থাকলে ঠিক আছে, না হলে গরম। কি করছো? এই শ্যাম্পুটা করবে? আচ্ছা এখন না, যখন স্নান করাবো তখন, ঠিক আছে? হ্যাঁ একটু পরে, এখন না, একটু পরে। তারপর বিকালের দিকে দেখো, তখন তো কেটে গেল ওই দিন, মানে ওই সময়টা আর কি, রান্না বান্না করা, খাওয়া দাওয়া, এটা সেটা করতে করতে, তারপর মেয়েদেরকে ঘুম পাড়ানো, স্নান করানো, সব কিছুই আর কি কাজ করতে করতে বিকাল হয়ে গেছে। আর বিকালে ওরা একটু ছাদে আসার জন্য বায়না ধরলো, আমিও এলাম। দেখো এইখানটা কত তুলসী চারা বেরিয়েছে একসাথে, আর একটাও তুলসী চারা কিন্তু মরেনি, কত সুন্দর লাগছে না, একদম সতেজ, মানে তুলসী পাতা খাওয়ার জন্য খুব ভালো এখানটা। আর ওয়েদার দেখো, মানে সকাল কাল থেকে তো মেঘলা হয়ে আছে, এখনও মেঘলা মেঘলা। আর ছাদে না একভাবে বৃষ্টি হওয়ার জন্য শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে, ওই জন্যই আমি আরও এলাম ওদের সাথে, কারণ ওরা তো দৌড়াদৌড়ি করবে, হুড়োহুড়ি করবে, কথা শুনবে না যদি পড়ে টরে যায়। আর আমি এলি একবার করে ছাদে আসি, মায়ের গাছগুলো দেখতে আসি, কি গাছ আছে না আছে, তো ওই জন্য আমিও এলাম। আর দেখেছো এখানটা বিশেষ করে এই জায়গাটা, মানে আমাদের পুরোনো ছাদটা আর কি বেশি শ্যাওলা হয়ে আছে, নতুন ছাদটা অতটা হয়নি, পুরোনো ছাদটা বেশি শ্যাওলা হয়েছে, এই ছাদটা বেশি ভয়। আর এইগুলো দেখেছো সব খুলে খুলে পড়ে গেছে, ওগুলো ডিজাইন করা ছিল অনেক দিনকার আগেকার বাড়ি, যার জন্য খুলে খুলে পড়ে গেছে। আর তোমাদেরকে বলেছিলাম না মাঠের জলটা একটা চৌবাচ্চা মতন করা আছে, ওখানে জমা হয়, ওই যে চৌবাচ্চা তোমাদেরকে দেখালাম আর কি, ওইখানটা পুরো গিয়ে জমা হয়। কীভাবে কি টেনে নেয়, মানে মাঠে একটুও জল থাকে না, যতই বৃষ্টি হোক, যতক্ষণ বৃষ্টি হয় তখন জলটা জমে, আবার ঠিক দেখবো জলটা ওখানে গিয়ে পড়ে গিয়ে একদম মাঠ পুরো শুকনো হয়ে যায়। বর্ষার সময় এসেছি, আর যদি তাল থাকে সেখানে তাল ফুলুরি খাবো না সেটা হয়। ওখানে তাল পাবো কিনা আমি জানি না, পাওয়া যায় কিনা তাও জানি না। তো মায়ের কাছে তাল ছিল, তো বললো যে মা কী খাবি, ফুলুরি কি লুচি কি রুটি? আমি বললাম না ওইসব কিছু খাবো না, ফুলুর মানে লুচি রুটি পরোটা ওইসব কিছু না, ফুলুরিটাই বেস্ট তালের। তো ওই জন্য বলতে মা আর কি মানে মেখে টেখে রেডি করে দিয়ে মা কিন্তু আবার গেছে বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে, কারণ ওই বেলার দিকে একটা ছিল ডাক্তার আর এই সন্ধেবেলা একটা ডাক্তার আছে। তো ওই জন্য মাইমা এখন বানাচ্ছে তাল ফুলুরি, আর ওরা এদিকে দেখো এর আগে একটু আগে কাকিমা আর কি পাঁপড় দিয়ে গেছিলো, পাঁপড় ভেজে। তো সেই পাঁপড় ভাজা নিয়ে দুজনে কি ঝামেলা, এক বাটি মানে একটা বড় গামলার এক গামলা পাঁপড় ভেজে দিয়ে গেছে, তাতেও ওদের হয়নি। তারপর আমি আবার পাঁপড় ভেজে দিলাম, আর সেটাকে নিয়েও মারপিট করতে করতে এদিকে দেখো গ্লাস ভেঙে দিয়েছে। আর ওদের জল খাওয়ার জন্য কাঁচের গ্লাসই চাই, স্টিলের গ্লাস হলে হবে না। মানে মা বাড়ি এলে যত আর কি আবদার হয়, আর ও এদিকে চুপ করে বসে আছে যদি ওকে বকি সেই জন্য। আর এইখানে দেখো বকেছি বলে সেই আমার কাছেই আসবে, দিয়ে উঠে কাঁদছে, মানে তাকাবেও না কিছু করবেও না। আর ওরা কিন্তু তালফুলুরি একটাও টেস্ট করেনি, কিন্তু তালফুলুরিগুলো সত্যি খুব সুন্দর হয়েছিল। মানে আমি ভাবতে পারিনি এবছরে আমি তালের কোনো জিনিস খেতে পারবো কি না। তো এসেছি, আর তালও যখন মায়ের স্টকে ছিল তো বানিয়ে দিল, তো খাওয়াও হলো। তো বেশ ভালো লাগলো যে তালের তাল ফুলুরিটা আমার খেতে, তালের যে কোনো জিনিসই ভালো লাগে, ফুলুরিটা তো আরও ভালো। আবার বাসি খেতে, মানে এরকম টাটকা টাটকার থেকে বাসি খেতে আরও ভালো।
দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
দেখেছো একটু কি বকেছি না বকেছি, কি বলেছি না বলেছি, কান্না আরম্ভ হয়েছে। ওর আরও বেশি কান্না কেন বলো তো, দিদিকে কিছু বলিনি, ওকে বলেছি, কারণ দোষটা তো ওর, ওই জন্য ওকে একটু বলেছি। আবার কি বলো তো, ওই যে গ্লাসটা ভেঙে গেছে সেই ভয়েতে ও আরও বেশি কাঁদছে, আমার বকার জন্য যেমন তেমন ওই ভয়েতে। তো মায়েরা তো ডাক্তার দেখাতে গেছে, মায়েরা ফিরেছিল আর কি ওই 8টা 8:30 মতন বেজে গিয়েছিলো। তারপরে আর কি রুটি তরকারি এইসব হয়েছিল আর কি। তো এখন একটু ফুলুরি টুলুরি এসব খাবো, পাঁপড় টাপড় খাবো, তারপর রাত্রের কথা রাত্রে আর কি। তো ততক্ষণ আর ভিডিওটা বাড়াইনি, ভিডিওটা এখানেই শেষ করেছিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, টাটা।